হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। আপনাদের দোয়া এবং আল্লাহর রহমতে আমি অনেক ভালো আছি। তো বন্ধুরা, আপনারা দেখছেন MD music 20 official YouTube channel, সাথে আছে আমি আশিক। যে সকল বন্ধুরা এখনো আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেন, তারা প্লিজ আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে আমাদের সাথে থাকবেন। বন্ধুরা, আমি এখন বর্তমানে অবস্থান করতেছি চট্টগ্রাম আকমালি রোড। তো আকমালি রোডে ভয়াবহ বন্যা অবস্থায় পানিতে এক হাঁটু করে পানি হয়েছে। তো আমি এখন বর্তমানে আছি আকমালি রোড পকেট গেটে এখানে। তো বন্যার সম্পূর্ণ ভিডিওটা আপনাদেরকে দেখাবো। আপনারা আমাদের আজকের এই ভিডিওটি কে কোন জেলা থেকে দেখতেছেন অবশ্যই ভিডিওতে একটা লাইক করবেন, আপনার মন্তব্যটা অবশ্যই কমেন্টে জানাবেন। তো বন্ধুরা, চলেন আজকের ভিডিওটা ছোট্ট একটা ইন্ট্রো দিয়ে শুরু করা যাক। বন্ধুরা, এই জায়গাটা হচ্ছে আকমালি রোড পকেট গেট। এই যে আপনারা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে আকমালি রোড পকেট গেট। তো দেখেন পানিতে বন্যায় কী রকম অবস্থা হয়েছে। তো আপনারা আমাদের আজকের এই ভিডিওটি কে কোন জেলা থেকে দেখতেছেন অবশ্যই কমেন্টে লিখে জানাবেন। আর আপনাদের বাড়ির ওখানে বা আপনি যেখানে অবস্থান করতেছেন সেখানে কি এরকম বৃষ্টি আছে কিনা। আমাদের এখানে প্রায় 7 দিন ধরে একটানা বৃষ্টি পড়তেছে, তো সেই জন্য দেখেন পানির অবস্থা কীরকম। এই বৃষ্টির ভিতরে কিন্তু হাজার হাজার মানুষ কিন্তু সকালবেলা গার্মেন্টসে অফিসে যায় এই বৃষ্টির ভিতরে। তো ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক করে দেবেন, আপনার মূল্যবান মতামতটি অবশ্যই কমেন্টে জানাবেন। আপনি যদি আমাদের ইউটিউব চ্যানেল নতুন দর্শক হয়ে থাকেন অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল আইকন বেলটা অলে প্রেস করে দেবেন। যখনই আমরা এরকম সুন্দর সুন্দর ভিডিও আপলোড করবো তখনই আপনার ফোনে সবার আগে চলে যাবে।